আজ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালবেলার প্রধান শিরোনাম। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন উদ্যোগ, চলছে পরিষ্কারের কাজ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সরিয়ে নেওয়া উচিত। টেস্ট ইতিহাসে অন্য এক উচ্চতায় জো রুট। খুবই খুবিতে শহীদ মীর মুগ্ধ বৃত্তি পেলেন চার শিক্ষার্থী শিক্ষার্থী। একাত্তর নিয়ে জামাতের জামাত আগে ক্ষমা চাক, তারপর বিএনপি সমালোচনা টুকু। প্রিমিয়ার লিগে বাংলাদেশি বংশোদ্ভূত আরেক ফুটবলারের উত্থান। যুদ্ধবিরতি চাচ্ছে কম্বোডিয়া, সীমান্ত শক্তি বাড়াচ্ছে থাইল্যান্ড। মাঝ আকাশে বিমানে যাত্রীর মৃত্যু, মরদেহ উধাও। মহিষবাহী ট্রাক চাপায় একই পরিবারের তিন সদস্য নিহত। এক বা দুই বিষয়ে ফেল করাদের কলেজে ভর্তির সুযোগ দাবি সিবগাতুল্লাহর।